রোহিঙ্গাদের ঢোকাবো রোহিঙ্গাদের ঢোকাবো আধার কার্ড করব আর মমতার ভোট তৈরি করবো এ ব্যবসা বন্ধ আমরা করবো এ ব্যবসা বন্ধ আমরা করবো গণতান্ত্রিক দেশে প্রজাতন্ত্র দিবস আজকে আমরা সবাই ভারতবর্ষে জাতীয় পতাকা উত্তোলন করেছি পতাকাকে প্রণাম করেছি দেশ মাতৃকাকে প্রণাম জানিয়েছি সবাই মিলে বলুন ভারত মহারাজা জয় শ্রী রাম জয় জয় শ্রী

আমি প্রথমে এই এলাকার গণদেবতা জনতা বন্ধুদের আন্তরিক ধন্যবাদ এবং স্বাগত জানাই সভাপতি সম্মানীয় তাপস ঘোষ মহোদয় রয়েছেন বিভাগ কনভিনার রাজ্যের নেতৃত্ব কৃষ্ণেন্দু মুখার্জি আছেন জেলার ইনচার্জ সম্মানিয়া ডক্টর অর্চনা মজুমদার আছেন জেলার লোকসভার কনভেনার মাননীয় বিকাশ সিং আছেন লোকসভার কো কনভেনার সুকুমার রায় আছেন গত বিধানসভায় এই কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির প্রার্থী নিমাই দাস আছেন চারজন মন্ডল প্রেসিডেন্ট যাদের চেষ্টা ছাড়া সভা করা সম্ভব হতো না সঞ্জীব সাউ পুষ্পেন্দু রায় সুকুমার মন্ডল এবং তরুণ মন্ডল সহ সম্মানিত মঞ্চ আপনাদের প্রত্যেককে আমি আমার অন্তর থেকে শ্রদ্ধা জ্ঞাপন করি আপনারা জানেন যে দু হাজার আমরা এই এলাকাতে রাজনৈতিক কর্মসূচি করার চেষ্টা করেছি একটা সময় ডেট মার্চ সব ফাইনাল হয়ে এখানকার আছেন তাকে সঠিক বিশ্লেষণে ভূষিত করেছেন জেলা সভাপতি যে তিনি তিনি সভাপতি এখানে সভা করতে দেবেন না এদের পরিণতিটা যে কি হবে এরা নিজেরা জানে না এদের পরিণতিটা যে কোথায় যাবে এরা যদি কেষ্টমণ্ডলকে দেখে না শিক্ষা পায় এরা যদি জ্যোতিপ্রিয় মল্লিককে দেখে না শিক্ষা পায় অজুনা শেখ শাহজাহানকে দেখে না শিক্ষা পায় তাহলে এদের বোঝানোর কোনো ওষুধ আমাদের দেশে আবিষ্কৃত হয়নি তেরঙ্গা পতাকা কাঁদে থাকবে নেতাজি সুভাষ চন্দ্র বসুর ছবি থাকবে ভারত মাতাকে পুজো করা হবে মুখে বন্ধ

গুন্ডা হইতো সব বিশ্রাম হয়ে যাবে ভিনো দিয়ে লিখালো আমরাও तिरंगा যাত্রা করব দিয়ে কোতরে পৌঁছে গেছে পুলিশ বলে ভিনো পুলিশের বাতি বিজেপি মহামান্য কলকাতা উচ্চ আদালত এদের কুড়িটা বুঝে ফেলেছিল তাই আমাদের অনুমতি দিয়েছে আর অনুমতি নিয়ে একুশ সালে বিধানসভা ভোটের পরে আজকে শুধুমাত্র ট্রেলারটা দেখিয়ে গেলাম এরপরে সিনেমা বাকি হয়

আমি সংশোধন হয়ে যান সংশোধন না হলে যে ভাষায় কথা বললে আপনারা সন্তুষ্ট হবেন সে ভাষায় আমরা উত্তর দেবো দুর্নীতি একুশের বিধানসভা অত্যাচারের কথা কেউ ভুলে গেছে ভুলে যাননি তো ঘর ভেঙেছে মাথা ফাটিয়েছে লুট করেছে ফেরিতে বীজ দিয়েছে ভোটের পরে কেড়ে নিয়েছে না অপেক্ষা করুন বিজেপি সরকার এলে জয়ী প্রার্থীদের তালিকা পাওয়া গেছে পঞ্চায়েতে জয়ী মেম্বারদের সার্টিফিকেট পাওয়া গেছে গুপ্ত ভর পাওয়া ইসাইল সরকারের বাড়িতে গেলে সব মাল পাওয়া যাবে তৃণমূলের তৃণমূলের লোকেরাই খবর দিচ্ছে হোয়াটসঅ্যাপ করে যে দাদা এইখানে এইখানে মাল আছে আপনারা একটু দেখো एक चूर्ण दर्द की रुधिर दावतें लड़ाई चोल भी आपके सवाई ओने जाता है सिरकु धरा पे आपने नहीं पालतू दिखने पाए पालतू রেল মাঠে ভূত সমাপ্তি সম্মেলন সেদিন বলেছিলাম হিন্দোলগঞ্জে আসবো এসেছি ফেব্রুয়ারিতে মাধ্যমিক উচ্চ মান মার্চের প্রথম সপ্তাহে সরবেড়িয়া আসবো Bye.